মাছটি শিকার করলেন, উনি আরও একটি মাছ হিট করছে। তো দেখা যাক মাছটি কি মাছ, দেখা যাক।
ম্যাটম্যান ভিডিও লাগাই, ভিডিও ভিডিও লাগাই দিছে। সবসময় একা দেখে না।
এটাও মৃগেল মনে হয়।
ভালো আছে না?
হুম, মৃগেই।
ভালো হয়েছে, ভালো হয়েছে। দুটো একটা মৃগেল মাছ, মাছ প্রকাশ মাছটি কেন হলো?
বেশ বড় সাইজের একটি মৃগেল।
লাগতেছে আজকে এই বল ধরা মিশনে আমরা অলরেডি কিন্তু চারটা বল পেয়ে গেছি অলরেডি। তো কেমন লাগতেছে আপনাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। সব কিন্তু এই বলগুলো বলগুলো।
আমাদের এক সিনিয়র কাকু একটি মাছ হিট করেছে। তো দেখা যাক মাছটি কি মাছ। আসলে আমরা এখনো মাছটি দেখতে পাইনি, আশা করি বেশ বড় সাইজের মাছ হবে। তবে
না বেশি পড়ছে না, না বোয়ার সমস্যা হয়েছে, এই গ্যাপ সহ বয়ে পড়ছে সবাই, এই কারণে গ্যাপে বসে পড়ে চার্জার সুদা মনে হয়েছে।
একটি মাছটি বেশ বড় সাইজের একটি কাতলা,
সব আমগো বড় ভাই ছোট ভাই, এই যে শুনো না লাভ ফিরে কোনে ঝুলাইবো আমারে।
কাতলা মাছ সম্ভবত। মাছটি এখনো আমরা দেখতে পাইনি, কিন্তু সম্ভবত মাছটি কাতলা মাছ। এখানে ওই যে পুকুরের ওই মাথায় একটি মাছ হিট হয়েছে, তো এটার পরে আপনাদের ওইটা দেখানোর চেষ্টা করব যদি মাছটি থাকে। মাছটি কেটে গেছে, ডাইনে ডাইনে বলতে বলতেই মাছটি কেটে গেছে। তো এই মাছটি আছে, এই মাছটি দেখা যাক কি মাছ। মাছটি আসলে কি মাছ এখনো দেখা যাচ্ছে না। তো মাছটি খুব জোর করতেছে, খুব শক্তি খাটাচ্ছে, হয়তোবা মাছটি আমরা কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবো। মাছটি সম্ভবত এক্ষুনি ক্যাচিং হবে আশা করা যায়। মাছটি সম্ভবত মিরকা মাছ, এখন আমরা শিওর না।
মাছ খেলো তুমি, তুমি খেলো মাছ, মাছ খেলো, আমি দেখতাছি, তুমি তোমার খেলা খেলো।
বেশ বড় সাইজের একটি মিরকা মাছ, তিন চার কেজি হবে, মোটামুটি ভালো সাইজ মিরকা। সাইজটা বেশ মাশাআল্লাহ ভালো বডি হয়েছে, যার জন্য মাছটি অনেক জোর করছে।
একটা ভিড় একটা মোহ।
যাই হোক, দেখতে থাকুন।